গরিব বাবার গল্প। রিয়াও তার বাবাকে বল।
অনেকগুলো ফুলঝুরি কিনে দাও।
তখন রিয়ার বাবার অনেক মন খারাপ হয়ে গেল। রিয়ার বাবা আর রিয়া দূরের থেকে দেখছিলেন ওরা অনেকগুলো বম ফুলঝুরি কিনছিল, তাদের কাছে অনেক টাকা ছিল। রিয়া তা দেখছিল যে পূজার বাবা তাকে অনেকগুলো বম কিনে দিচ্ছে। পূজার বাবা পূজাকে কিনে দিলেন অনেকগুলো ফুলঝুরি আর বম। তা নিয়ে পূজা অনেক খুশি হলো। সেও তার বাবাকে গিয়ে বলল, বাবা আমাকে বম কিনে দাও, ফুলঝুরি কিনে দাও। তিনি চুপচাপ বসে দেখছিলেন। তার মেয়ে খুঁজছিল যে বাবা আমাকে অনেকগুলো ফুলঝুরি দাও। ওনার কাছে এক টাকাও ছিল না যে পকেটে মেয়েকে দেবেন।
আমি যে তোমার দশ টাকা দিয়ে যে ফুলঝুরি কিনে দেবো, তাও আমার কাছে পকেটে এক টাকাও নাই। আমরা তেলের বাতি দিয়ে চলো মা, আমরা দুজনে তেলের বাতি দিয়ে হ্যাপি দিওয়ালি মানাবো, চলো ঘরে।
সে কথা শুনতে পেয়ে পূজার বাবা আর পূজা দুজনেই।
বললেন, আমাদের কাছে তো অনেকগুলো ফুলঝুরি আছে, বোম আছে, ওকে কিছু দিয়ে দাও। পূজা বললো, ঠিক আছে চলো আমরা দিয়ে আসি।
পূজা একটি ভালো মেয়ে ছিল, তাই অনেক দয়ালু ছিল। তার বাবাও অনেক ভালো ছিলেন, তাই দয়ালু ছিলেন, তাই দিয়ে পূজা
বললো, হ্যাপি দিওয়ালি রিয়া। আমাদের দেওয়ালি সবার জন্য, সবার ছোট বড় গরিব কেউ না, সবার।
রিয়ার পাপা বললেন যে আমরা তো হাজিরা করে খাই, তাহলে আমরা এতগুলো পয়সা কোথায় পাবো? আমরা রোজ দুমুঠো খাবারই, আমাদের মতো গরিব মানুষের আর এত দেওয়ালিতে বোম ফুটানোর জন্য পয়সা কোথায় পাবো? অনেকগুলো বোম তোমায় কিনে দেবো, তা তুমি দিওয়ালিতে ফুটিয়ে নিও। আমাদের পাশে যদি এমন কেউ থাকে তাকে সহায় করো, তাদের জন্য একটা লাইক সাবস্ক্রাইব করো। এমন অনেক ঘরের মানুষ আছেন, তারা সবসময় যে দিওয়ালি বছরে আসছে তখন একটাই কিচ্ছু কিনতে।
সবার জন্য হ্যাপি দিওয়ালি। আশা আমার গল্পটা সবার।